আইফোনের স্টোরেজ বাড়াতে চাইলে এই ভিডিওটি দেখুন। এটা হচ্ছে iphone thirteen pro একশো আঠাশ জিবি, সেটাকে দেখেন আমরা দুইশো ছাপ্পান্ন জিবি করে দিয়েছি। তো কিভাবে এই কাজটি করতে হয় আমরা আজকে ফুল প্রসেস আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন একশো আঠাশ জিবি আছে এখানে। এখন আমরা এই সেটটিকে বন্ধ করে প্রথমে সেটটি খুলে নিতে হবে। আমরা এটাকে স্টোরেজ চেঞ্জের মাধ্যমে কিভাবে একশো আঠাশ থেকে দুইশো ছাপ্পান্ন বা পাঁচশো বারো করে দিতে পারবো সেই প্রসেসটা আপনাদেরকে এখন শেয়ার করব। তো এর জন্য আমরা মাদারবোর্ডটি আলাদা করে স্ট্যান্ডে বসিয়ে প্রথমে পুরাতন যে স্টোরেজ আইসিটা আছে, যেটাকে আমরা ন্যান্ড আইসি বলি, সেটা আমরা রিমুভ করে নিলাম। রিমুভ করার পরে আমরা পুরো মাদারবোর্ডটাকে ক্লিন করব। মাদারবোর্ডটা ক্লিন করার পরে আমরা এখানে আমাদের যে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটি আমরা লাগাবো সেটা এখানে লাগিয়ে নিব। তো এই দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটা লাগানোর পরে আমরা এটাকে এখন ফ্ল্যাশ করতেছি। এটা যখন ফুল ফ্ল্যাশ হয়ে যাবে তখনই আমাদের একশো আঠাশ থেকে আমরা এটাকে দুইশো ছাপ্পান্নতে নিয়ে যেতে পারবো। তো আমরা আগে ছিল হচ্ছে একশো আঠাশ, আপনাদেরকে দেখিয়েছি, আর বর্তমানে আমরা সেটটি সেট আপ করে যে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা দুইশো ছাপ্পান্ন জিবি হয়ে গেছে। আপনার আইফোনে যে কোনো সমস্যার সমাধানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবচেয়ে বেটার সার্ভিসটা আমরা আপনাকে দিব।